আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ক্যালকুলেশন হ্যাক্সের একটা হচ্ছে দুইটা প্রশ্ন আমরা একটু সলভ করব লনের। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের এন্ট্রপির পরিবর্তন থেকে আমরা হচ্ছে তাপগতিবিদ্যা চ্যাপ্টারে যেটা গুচ্ছ 24-25 এবং কুমিল্লা 24-25-এ আসছে, দুইটা প্রশ্নই আমি তোমাদেরকে একটু দেখাই দিব, যেটা একদম এই মান দিয়েই আসলে ক্যালকুলেটর ছাড়া মানে পরীক্ষায় আসে। ঠিক আছে, এখন ফ্যাক্ট হচ্ছে যে 3 কেজি পানির তাপমাত্রা 0 ডিগ্রি থেকে 10 ডিগ্রি বৃদ্ধি করলে এন্ট্রপির পরিবর্তন কত? তো দেখো তাপমাত্রা দুইটা আছে, হ্যাঁ, তাহলে এন্ট্রপির পরিবর্তন হচ্ছে DS equal to MS ln T2 by T1। T2 হচ্ছে বড়, T1টা হচ্ছে ছোট। এখন দেখো এম এর ভ্যালু আছে 3 কেজি, আর এখানে যেহেতু পানি, পানির কিন্তু দেখো আমাদের কোনো কি দেওয়া নাই, আপেক্ষিক তাপ দেওয়া নাই, এটা মনে রাখতে হবে। তাহলে 4200, হ্যাঁ, তাহলে পানির আপেক্ষিক তাপ হচ্ছে 42 ইন্টু 100 লিখতে পারো, আর লন T2 by T1, তাহলে লনের ভ্যালু আছে দেখো 283 ডিভাইডেড বাই হচ্ছে 273। এখন এই যে এই প্রশ্নটা, এই সিমিলার প্রশ্নটা দেখো আমাদের 0 ডিগ্রি থেকে 10 ডিগ্রি কুমিল্লা 24-25-এ উইদাউট ক্যালকুলেটর আসছে। তো তোমরা একটু কষ্ট করে এই ভ্যালুটা মনেই রাখবা, হ্যাঁ, লন 283 ডিভাইডেড বাই হচ্ছে 273, এটার ভ্যালু আসলে হচ্ছে আমাদের 0.035 অথবা 0.04 ধরতে পারো, 0.035, এইটা একদম এই ভ্যালু দিয়েই পরীক্ষায় চলে আসে। ঠিক আছে, তাহলে এই ভ্যালু দিয়েই ক্যালকুলেটর ছাড়া এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা কম, তারপরেও যদি চলে আসে এই ভ্যালুটা দিয়ে চলে আসে, অনেক জায়গায় হচ্ছে মাঝে মাঝে চলে আসে, যেমন গুচ্ছতে গতবার আসছে। তাহলে দেখো এইটার ক্যালকুলেশনটা কিভাবে করবা, এই যে দেখো 3, এখানে হচ্ছে 42, তাহলে 100 ইন্টু 0.04 ধরে নাও, 0.04 মানে একটু বেশি ধরে ফেললা, তাহলে মানটা একটু কমায় দিতে হবে, যা আসবে একটু কমায় দিবা। তাহলে ধরো 4, তাহলে 3 4 12 ইন্টু 42, 12 ইন্টু 42, হ্যাঁ, তাহলে 42কে 12 দিয়ে গুণ করে দাও, তাহলে 84 ইন্টু হচ্ছে 2 আর 4, তাহলে দেখো 4 0 5, 504-এর চাইতে কম হবে। ঠিক আছে, তাহলে এই ভ্যালুটা কি আসবে, 504-এর চাইতে কম এবং কাছাকাছি ভ্যালু আসবে। হ্যাঁ, তাহলে দেখো আমাদের হচ্ছে এই যে 504-এর চাইতে কম ভ্যালু আলটিমেটলি কয়টা আছে, 500-র কাছাকাছি 504-এর চাইতে কম ভ্যালু, এরকম হচ্ছে দেখো এ নাম্বারটা, এটা আমাদের কি হবে, অ্যান্সার হবে। ঠিক আছে, বাকি অপশনগুলো হচ্ছে দেখো দেখলেই বুঝতে পারবে। আগের প্রশ্নটা দেখো যে এত কেজি পানিকে এত তাপমাত্রায় উত্তীর্ণ করলে এন্ট্রপির পরিবর্তন কত, তাহলে ডিএস ইকুয়াল টু যে এম এর ভ্যালু দেখো 1/100, 0.01 কেজি মানে কি 1/100, এম এস, এস এর ভ্যালু 4200, পানির আপেক্ষিক তাপ 4200, আর লন হচ্ছে 283 ডিভাইডেড বাই 273, উপরে বড় নিচেরটা ছোট। এখন ব্যাপার হচ্ছে দেখো এই 283 73-এর ভ্যালু এটা মনে রাখতে বলছি কেন, কারণ এই প্রশ্নটা একদম এই ভ্যালু দিয়ে চলে আসে। তাহলে এই যে 42, দেখো 42 ইন্টু 42 ইন্টু এইখানে আমাদের তাহলে 0.04 ধরো অথবা 4/100 ধরো, তাহলে 4 25 100, আর এখানে হচ্ছে তাহলে আমাদের কত, একটু বেশি ধরে নিলাম না, তাহলে দেখো আমাদের এটা আসতেছে ধরো 42 ডিভাইডেড বাই 25। তো তুমি এইভাবে কাটতে পারো যে 5 5 5 25, 5 8 40, তাহলে 8কে 5 দিয়ে ভাগ করলে 1.6, 1.6-এর চাইতে একটু কম হবে, যেহেতু আমরা এটাকে 4 ধরে নিছি, হ্যাঁ একটু কম হবে, তাহলে 1.6-এর চাইতে একটু কম, তাহলে অ্যান্সার 1 পয়েন্ট কত 5 জুল পার ক্যালভিন। তাহলে এইটা হচ্ছে আমাদের অ্যান্সার। এখন এই ক্যালকুলেশনগুলো তোমরা যদি আরো এক্সাক্ট করতে পারো তাহলে কমেন্ট সেকশনে জানাইতে পারো যে ভাই এটা আরো এক্সাক্ট এইভাবে আমি বের করতে পারি, ওকে নো প্রবলেম। বাট এই ভ্যালুটা আসলে হচ্ছে মনে রাখাটা সব থেকে বুদ্ধিমানের কাজ, কারণ লনের ভ্যালুগুলা কিন্তু লন 2 এর ভ্যালুটা আমরা যেমন জানি, যেমন আমরা নিউক্লিয়ার পদার্থবিজ্ঞানে পড়ছি 0.693, ঠিক আছে 0.693। তো এইটা তো লন 1 এর কাছাকাছি, লন 1 এর চাইতে একটু বড়। দেখো 283কে 273 দিয়ে ভাগ করে এই ভ্যালু কি আসলে তুমি মুখে বাইর করা সম্ভব? টাফ না, মুখে বাইর করা কিন্তু একটু টাফ। তাহলে ওয়ানের দেখো 1 পয়েন্ট সামথিং সামথিং আসবে। দেন এইটা ভ্যালু আসলে হচ্ছে মনে রাখলে তুমি এইটা যদি পরীক্ষায় আসে দেখবা যে এই ক্যালকুলেটর ছাড়া আসে না, যদি আসে এখান থেকে আসবে, ঠিক আছে। তাহলে এই প্রশ্নটা তোমাদেরকে একটু শিখাইয়া দিলাম যে লন টুর ভ্যালু কিন্তু 0.693, এটাকে আমরা 0.7 ধরি, কাছাকাছি 0.7 ধরে আমরা কি করি অঙ্ক করি, ম্যাথগুলা করে ফেলি, হ্যাঁ। তাহলে এটা দিয়ে করলে ক্যালকুলেশনটা কি হয়ে যাবে, ইজি হয়ে যাবে। তো এটা ছিল ক্যালকুলেশন হ্যাক্সের একটা ট্রিক্স। এখান থেকে তোমার প্রশ্ন এবারও 25-26 সেশনে আসতে পারে। ভিডিওটা দেখলে ভালো লাগলে শেয়ার করতে পারো। এর চাইতে আরো ইজিয়েস্ট কোনো ক্যালকুলেশন হ্যাক্স যদি তোমার কাছে মাথায় ঢুকে তাহলে তুমি কমেন্ট সেকশনে আমাদেরকে জানাইতে পারো, ঠিক আছে। Thank you so much, thank you, আল্লাহ হাফেজ।